আপনি রুম নেছেন, কয় মাস ভাড়া দেন না কোন?
যোগাযোগ তো করবে আমাদের সাথে, ফোনই ধরে না।
আপনি তো ফোনই ধরেন না। আপনার ছেলে 2 দিন ফোন ধরলো,
ছেলের বউ একদিন ধরলো,
ছেলের বউ একদিন ধরলো, কোনো ব্যাক করলেন না, বললো যে ঠিক আছে জানাবো। এখন আপনি কি বলেন? আপনার ওই যে আরও লোকজন টাকা পাবে, তারা আসতেছে, তালা ভাঙতে আসতেছে, রুমের তালা ভাঙতে আসতেছে তারা,
তারা তালা ভেঙে দিল
কেনা তালা ভাঙে?
যারা
যারা টাকা পাবে তারা। আপনার
আচ্ছা ভাই,
না না, আপনি তো ফোন ধরেন না।
আমি
কয় মাসের ভাড়া পাই আপনার কাছে বলেন? 10,000 টাকা,
আমি পারলাম না।
10,500।
10,500 টাকা কারেন্ট বিল বাদে।
আর
আর এ মাসে
এমআর ডে 12,000 13,500 টাকা কারেন্ট বিল বাদ দিয়ে।
কারেন্ট বিল কি
কারেন্ট বিল বাদ দিয়ে
কার?
আপনার 13,000, 13,000 30 তারিখ না 13,000।
আপনার এ পর্যন্ত তো কারেন্ট বিল তো ধরা হয়নি।
আমার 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 কারেন্ট বিল কি? আমি কি আমার কি ফ্রিজ চলে নাকি?
ফ্রিজ আছে না?
ফ্রিজ চলে তো আপনার রুমে ফ্রিজ চলে না?
না, ফ্রিজ বন্ধ।
না না, ফ্রিজ চালু করে থুয়েছে গেছে দিয়ে,
হ্যাঁ,
ফ্রিজ চালু করে থুয়ে গেছে
আমি দেখছি যখন জিয়াদে
কেন চালু করতে হয়েছে?
জিয়াদ জিয়াদ।
ফ্রিজ বন্ধ করতে হয়েছে, ফ্রিজ চালু কি?
ও তো আমাদের সামনে
খালি ফ্রিজ মানুষ, খালি ফ্রিজ মানুষ চালু করতে হয়।
এখন বন্ধ আছে যা আছে আমরা তো দেখিনি।
এই মাস দিয়ে 13,000
এই মাসের দিয়ে আপনার কাছে 13,000 টাকা পাবো।
100 টাকা কম।
আপনি ফোন ধরেন না, আমার কাছে ইয়ে করে চলে যাবেন ফোন না ধরে।
না না, বন্ধ।
না না, আপনার সে ইয়ে ইয়ে ফোন ধরছে, ইয়ে চায়না ফোন ধরছে 2 দিন, কয় যে
ছেলে ধর
কেরা?
আমার শ্বশুর বাসায় আসলে বলবো।
চায় না।
তারপরে চায়না চায়না।
হ্যাঁ হ্যাঁ,
আবার আপনার ছোট ছেলে ফোন ধরছে 2 দিন, কয় যে আমি নানির বাড়ি যাচ্ছি, এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, মা বাড়ি নাই, আসলে জানাবো।
আপনারা জানাবেন না আমাদের?
আমাদের একবারও ফোন দেননি।
না, আমরা ব্যবস্থা নেব অন্য কিছু।
আপনার কাছে যে আমি টাকা পাবো এটা তো আপনি বিশ্বাস করেন না মনে হয়, না?
কে বিশেষ করবো?
তো বিশ্বাস করলে আপনার এখানে আমি একদিন পর ফোন দিয়েছেন, আপনার কাছে শতবার আমি ফোন দেবো কেন?
আপনার কাছে শতবার আমি ফোন দেবো কেন বলেন? এতটা টাকা আপনার কাছে পাবো, এই দুনিয়ায় কেউ এত টাকা রুম ভাড়া রাখবে আপনার কাছে?
আচ্ছা, আমি আচ্ছা কথা কব।
না না, রাইতে কথা বলেন আর না বলেন, আপনি টাকা দেবেন কোন সময় সেটা বলেন।
টাকা দেবেন আমাদের নাহলে তালা ভেঙে ভেঙে রেখে দেবো।
আজকে কোন মাসের কত?
আমি কলাম তো আমি
হ্যাঁ,
আয়তো কথা কবনি।
নভেম্বর শেষ।
রাইতে তো কথা বলবেন, কিন্তু আপনি তো কথা বলবেন বলে আমার মনে হয় না, কেননা কথা বলার হলে এতদিন তো বলতেন।
রাতে ফোন
আরে ভাই, আমি কয়ার বেলে তো ফোন আমার কাছে থাকে না।
আপনার ফোন থাকে না, কিন্তু
আপনি তো জানেন যে ফোন দেবেন না।
আপনার কাছে আমি টাকা পাবো আপনি জানেন না? কোনোদিন ফোন দিয়েছেন? এ পর্যন্ত যা এখান থেকে যাওয়ার পরে কোনোদিন তো ফোন দেননি যে আপনার কাছে ভাড়া পাবো, এটা তো বিশ্বাস করেননি।
ও, ভাড়া তো ভাড়া।
ভাড়া পাবো তো আপনি ভাড়া দেন না কেন? ভাড়া দেওয়ার মাস শেষ হয় না আপনার কাছে এতদিন কোনোদিনও? এটা কি মাস?
নভেম্বর শেষ।
এই 25 সালের নভেম্বর চলে যাচ্ছে, আপনি কতদিন গেছেন কোনোদিন ফোন দিয়েছেন?
না, দেই নেই তো।
দেইনি। তাহলে তাহলে বলেন যে আমার রুমের জিনিসপত্র বিক্রি করতে আপনি জিনিসপত্রটা ভাড়া নেন।
এখন মুট
মানুষের বিবেক করতে নেই, বুঝছেন?
এখন মুট কত পাবেন?
আপনাদের সাথে অনেক ভালো ব্যবহার করছি আমি।
এখন শোনেন, মুট কত পাবেন?
মোট 13,000 100 টাকা কম।
13,000 এই মাস দিয়ে 13,000 টাকা না?
হ্যাঁ,
চলতি মাসে 13,000 টাকা।
হ্যাঁ,
13,000। আপনারা কি ফেব্রুয়ারিতে ভাড়া দিয়েছেন আমাদের?
হ্যালো।
ফেব্রুয়ারি?
হ্যাঁ, 13,000 টাকা পাবো, 13,000 টাকা।
আচ্ছা, আমি এত কথা কম।
রাইতে কথা যদি আপনি ফোন দিয়ে কথা না বলেন তাহলে কিন্তু মনে করবো অন্যটা।
না না, এত কথা কম ভাই।
কয়টার সময় ফোন দেবেন বলেন?
না, আমি ফোন দেবো।
এই 8টা 9টার দিক।
আচ্ছা, 8টা 9টার দিকে আপনি ফোন দেবেন, আমার এই নাম্বারে আপনি ফোন দেবেন। না দিলে আপনি, আমি মনে করবো অন্য কিছু।
আচ্ছা।